বিএনপি নিয়ে সরকারের মন্ত্রীদেরই অবস্থানের ঠিক নেই, এক এক রকম অবস্থান, একই রকম অবস্থান নয়, এক একজনে এক এক ধরনের কথা বলছে। দর্শক, দেশে একটা স্পর্শকতার বিষয় নিয়ে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। তা আওয়ামী লীগ সরকার নিরাপত্তা দিতে ব্যর্থ, পাহাড়ে অস্থিতিশীলতা আমরা লক্ষ্য করছি। তো পাহাড়ে অস্থিতিশীলতা, কুকি চিনের সন্ত্রাসী কর্মকাণ্ড, সরকারের নতজানু নীতি, শান্তি আলোচনা করতে চাওয়া, তাদেরকে দমন করতে না পারা, তাদের বিরুদ্ধে ডিসাইসিভ অ্যাকশন নিতে না পারা, এগুলো নিয়ে যখন আলোচনা, তখন সরকারের মন্ত্রীরা বিএনপির বিরুদ্ধে লেগেছে। গণপূর্ত মন্ত্রী তো স্পষ্টভাবেই বলেছেন যে বিএনপি কুকি চিনকে হায়ার করেছে, তারা ব্যর্থ হয়ে, এর মানে বিএনপিকে দায়ী করেছে পাহাড়ি পাহাড়ে যে অশান্তি বা পাহাড়ে যে বিশৃঙ্খলা, অস্থিতিশীল পরিবেশ সেজন্য। অথচ অন্য কোনো মন্ত্রী বিএনপিকে দায়ী করেননি। কিন্তু ওবায়দুল মোক্তাদের চৌধুরী তিনি বলছেন যে বিএনপি হায়ার করেছে কুকি চিনকে, আর ওবায়দুল কাদের তিনি বলছেন কুকি চিন নিয়ে বিএনপি ইস্যু খুঁজছে। এর মানে বিএনপি জড়িত, বিএনপি হায়ার করেছেন, এটা ওবায়দুল কাদের কিন্তু মোটেও মনে করেন না বা বলেননি। কিন্তু বিএনপি এই কুকি চিন ইস্যুটাকে ব্যবহার করার চেষ্টা করছে সরকারের বিরুদ্ধে। এই মানে ওবায়দুল কাদেরের দাবি, সরকার ঠিকভাবে তাদেরকে দমন করার চেষ্টা করছে, সরকার দায়িত্ব পালন করছে, সরকারের কোনো ব্যর্থতা নেই, কিন্তু বিএনপি এটাকে ইস্যু হিসেবে ব্যবহার করছে। এই কিন্তু দেখেন সমন্বয়হীনতা কোথায়, আন্দাজের উপর দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী বিএনপি হায়ার করেছে, অথচ স্বরাষ্ট্রমন্ত্রীও বলছেন না, অন্য কেউ বলছে না, কোনো গোয়েন্দা সংস্থা কেউ বিএনপি হায়ার করেছে সে কথা বলছেন না। ওবায়দুল কাদেরের মতো সরকারের দ্বিতীয় গুরুত্বপূর্ণ ব্যক্তি তিনি বলছেন যে বিএনপি ইস্যু খুঁজছে, কারণ ইস্যু খুঁজছে এটা তো এটা রাজনৈতিক ক্রাইম নয়, এটা এক ধরনের রেটরিক। কিন্তু যদি কুকি চিনের কার্যক্রমের সাথে বিএনপি জড়িত থাকে বা বিএনপি হায়ার করে থাকে, তাহলে তো এটা শাস্তিযোগ্য অপরাধ, দেশের নিরাপত্তা বিঘ্ন ঘটনা, রাষ্ট্রদ্রোহী অপরাধ হিসেবে বিএনপিকে এখানে দোষী করা যায়। তাহলে এই ফাও কথা কেন একজন মন্ত্রী বললেন যার সাথে অন্য মন্ত্রীও একমত নয়? যথেষ্ট পার্থক্য। কেন বিএনপি নিয়ে সরকারের মন্ত্রীদের অবস্থান একরকম না? কারণ হচ্ছে আওয়ামী লীগের ব্যর্থতা আড়াল করতে সরকারের লোকজন যাচ্ছে তাই বলছে, যা সামনে আসছে, তাদের কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য নেই। মানে অবস্থাটা কি আমরা একটা উদাহরণ দিলে বুঝতে পারবো। আমাদের প্রধান নির্বাচন কমিশন মহোদয় জাতীয় নির্বাচনের দিন দুপুরে ঘুমায়, ঘুম থেকে উঠে দেখে যে হঠাৎ টার্ন আউট রেট বেড়ে গিয়েছে, তার ঘুমের মধ্যে ভোটের হার অনেক বেড়ে গিয়েছে। তো এরকম যে আমাদের মন্ত্রীরা ঘুমায়, ঘুম থেকে উঠে মনে হয় দেখে যে বিএনপি হায়ার করেছে, আর যারা ঘুমায়নি তারা বিএনপিকে দেখে না। এটা হচ্ছে অবস্থা।
নিজেদের ব্যর্থতা ঢাকতে সবসময় ইস্যু খোঁজে বিএনপি। মিয়ানমার ইস্যুতে ব্যর্থ হয়ে এবার কুকিচিন নিয়ে তারা ইস্যু খুঁজে বলে মন্তব্য করছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। যাক, অ্যাটলিস্ট বিএনপি জড়িত, বিএনপি কুকিচিন এ কথা যে বলেনি, অ্যাটলিস্ট এটা তো ভালো। ওবায়দুল কাদের বলেন, বিষয়টি নিয়ে সরকার শক্ত অবস্থানে রয়েছে। কুকিচিন পুরো পাহাড়ে অশান্তি তৈরি করতে পারবে না, সার্বিকভাবে পাহাড়ে শান্তি বিঘ্নিত হবে না। পুরো পাহাড়ে তো আর অশান্তি সৃষ্টি করা লাগে না। কুকিচিন তার প্রাথমিকভাবে সফল এবং এটাই সরকারের ব্যর্থতা যে তারা তাণ্ডব সৃষ্টি করেছে, লুটপাট করেছে, হামলা করেছে এবং এর মাধ্যমে তাদের অবস্থান, তাদের শক্তি জানান দিয়েছে এবং এই জানান দেওয়াতেই সাধারণ জনগণ, পাহাড়ের নারী, শিশু তারা নিরাপত্তাহীনতায় অনেকে বান্দরবন ছেড়েছে। তারা তো এটাই চায়, আতঙ্ক সৃষ্টি করতে পেরেছে, একটা ডেটারেন্স ক্রিয়েট করতে পেরেছে। প্রাইমারিলি তো তাদের উদ্দেশ্য অ্যাচিভ হয়েছে। অতএব অলরেডি তারা কাজ করেছে। এখন যদি বলে যে পুরো পাহাড়ে অশান্তি সৃষ্টি করতে পারবে না, এর চাইতে আর কি করলে খুশি হন? অশান্তি তো সৃষ্টি করেছে, মানে কি ম্যাসাকার করলে তারপরে বলবেন যে না, অ্যাটলিস্ট সেটা তো ঠেকিয়েছি। মানে আওয়ামী লীগের প্রত্যাশা অত্যন্ত নিচু, যা হয়েছে সেটাই তো অনেক, এর চাইতে বেশি হতে পারবে না এটা কেন বলেন? বিএনপির আন্দোলন প্রসঙ্গে ওবায়দুল কাদের বলেন, খালেদা জিয়ার মুক্তির জন্য কি আন্দোলন করেছে বিএনপি? পাঁচশো লোক নিয়ে আন্দোলন করতে পারেনি, চোখের পানি কান্না তাদের সম্বল, কোনো অজুহাত দেখিয়ে লাভ নেই, তারা সীমান্ত নিয়ে অনেক কথা বলেছে। দেখেন, চোখের পানি কান্না এগুলো নিয়ে ট্রল করেন, একেবারেই মানবতাহীন, সামান্যতম দয়ামায়া নেই। ওবায়দুল কাদেরের তো একটু দয়ামায়া স্পেশালি থাকার কথা, তিনি যে অসুস্থ অবস্থা থেকে আল্লাহ তাকে সুস্থ করেছেন, একটু দয়ামায়া মানুষের প্রতি থাকা দরকার। তা কারো চোখের পানি কান্না এটা নিয়ে এভাবে বলাটা একেবারেই অমানবিক কাজ, আমরা নিন্দা জানাই। সীমান্ত নিয়ে কথা বলেছে, তো সীমান্তে যে বিজিবি হত্যা করেছে ভারত, সেটা নিয়ে বিএনপি কি বলবে না? সেটা নিয়ে বিএনপি বলেছে। আপনারা কি করেছেন? আপনারা তো কিছুই করতে পারেনি। ভারতের রাষ্ট্রদূতকে ডেকে কি প্রতিবাদ করতে পেরেছেন? কিছুই না। মনে হয় যেন সীমান্তে ভারত হত্যা করেছে, এটা ঠিক করেছে, কি হয়েছে সমস্যা? জাস্ট তাকে তো এনে বাংলাদেশে দাফন করা গিয়েছে, তাতেই খুশি। যাই হোক দর্শক, একটা বিষয় স্পষ্টভাবেই আপনারা দেখলেন, আপনাদেরকে বোঝাতে আশা করি সক্ষম হয়েছেন যে আওয়ামী লীগ তাদের ব্যর্থতা আড়াল করতে এক এক মন্ত্রী বিএনপি সম্পর্কে এক এক ধরনের কথা বলছে, তাদের মধ্যেই সমন্বয় নেই।